আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আপনি কি কাঠের আসবাবপত্র কিনতে চাইছেন, অথচ ভাবছেন আসবাবপত্র বাঁকা হয়ে যাবে না তো, কিংবা ঘুণমুক্ত হবে তো? তাহলে আপনাদের জন্য রয়েছে RMI WOODY.
এখানে সমস্ত রকমের আসবাবপত্র পাওয়া যায়, যেমন কাঠের খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, অফিস টেবিল, চেয়ার, দরজা, জানলা, দরজার ফ্রেম, ওয়াল প্যানেল, উডেন ফ্লোরিং, সিঁড়ির রেলিং এবং অন্যান্য যাবতীয় আসবাবপত্র।
RMI উডিতে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক মেশিনের দ্বারা অরিজিনাল কাঠের ফিঙ্গার জয়েন্ট বোর্ড দিয়ে যাবতীয় কাঠের আসবাবপত্র বানানো হয়।
আমাদের ব্যবহৃত সমস্ত কাঠ অত্যাধুনিক মেশিনের সাহায্যে কেমিক্যাল প্রসেসিং এবং সিজনিং করা হয়, তাই আমাদের তৈরি আসবাবপত্র কখনো বেঁকে যাবে না এবং ঘুণ লাগবে না।
এছাড়াও সমস্ত আসবাবপত্রে থাকছে আজীবন ওয়ারেন্টি।
তাই আর দেরি না করে RMI UD আসবাবপত্র নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং সাশ্রয়ী দামে আন্তর্জাতিক মানের কাঠের আসবাবপত্রের অভিজ্ঞতা নিন।
বিশ্বাসযোগ্য কাঠ মানেই RMI WOODY.
আমাদের ঠিকানা RM International, Shilpukur, Islampur, Jalangi road, Murshidabad.
যোগাযোগ নম্বর 9434692386 অথবা 9933309106। আপনি কি কাঠের আসবাবপত্র কিনতে চাইছেন, অথচ ভাবছেন আসবাবপত্র বাঁকা হয়ে যাবে না তো, কিংবা ঘুণমুক্ত হবে তো? তাহলে আপনাদের জন্য রয়েছে RMI WOODY.
এখানে সমস্ত রকমের আসবাবপত্র পাওয়া যায়, যেমন কাঠের খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, অফিস টেবিল, চেয়ার, দরজা, জানলা, দরজার ফ্রেম, ওয়াল প্যানেল, উডেন ফ্লোরিং, সিঁড়ির রেলিং এবং অন্যান্য যাবতীয় আসবাবপত্র।
RMI উডিতে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক মেশিনের দ্বারা অরিজিনাল কাঠের ফিঙ্গার জয়েন্ট বোর্ড দিয়ে যাবতীয় কাঠের আসবাবপত্র বানানো হয়।
আমাদের ব্যবহৃত সমস্ত কাঠ অত্যাধুনিক মেশিনের সাহায্যে কেমিক্যাল প্রসেসিং এবং সিজনিং করা হয়, তাই আমাদের তৈরি আসবাবপত্র কখনো বেঁকে যাবে না এবং ঘুণ লাগবে না।
এছাড়াও সমস্ত আসবাবপত্রে থাকছে আজীবন ওয়ারেন্টি।
তাই আর দেরি না করে RMI UD আসবাবপত্র নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং সাশ্রয়ী দামে আন্তর্জাতিক মানের কাঠের আসবাবপত্রের অভিজ্ঞতা নিন।
বিশ্বাসযোগ্য কাঠ মানেই RMI WOODY.
আমাদের ঠিকানা RM International, Shilpukur, Islampur, Jalangi road, Murshidabad.
যোগাযোগ নম্বর 9434692386 অথবা 9933309106। আপনি কি কাঠের আসবাবপত্র কিনতে চাইছেন অথচ ভাবছেন আসবাবপত্র বাঁকা হয়ে যাবে না তো, কিংবা ঘুণমুক্ত হবে তো? তাহলে আপনাদের জন্য রয়েছে RMI WOODY.
এখানে সমস্ত রকমের আসবাবপত্র পাওয়া যায়, যেমন কাঠের খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, অফিস টেবিল, চেয়ার, দরজা, জানলা, দরজার ফ্রেম, ওয়াল প্যানেল, উডেন ফ্লোরিং, সিঁড়ির রেলিং এবং অন্যান্য যাবতীয় আসবাবপত্র।
RMI উডিতে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক মেশিনের দ্বারা অরিজিনাল কাঠের ফিঙ্গার জয়েন্ট বোর্ড দিয়ে যাবতীয় কাঠের আসবাবপত্র বানানো হয়।
আমাদের ব্যবহৃত সমস্ত কাঠ অত্যাধুনিক মেশিনের সাহায্যে কেমিক্যাল প্রসেসিং এবং সিজনিং করা হয়, তাই আমাদের তৈরি আসবাবপত্র কখনো বেঁকে যাবে না এবং ঘুণ লাগবে না।
এছাড়াও সমস্ত আসবাবপত্রে থাকছে আজীবন ওয়ারেন্টি।
তাই আর দেরি না করে RMI UD আসবাবপত্র নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং সাশ্রয়ী দামে আন্তর্জাতিক মানের কাঠের আসবাবপত্রের অভিজ্ঞতা নিন।
বিশ্বাসযোগ্য কাঠ মানেই RMI WOODY.
আমাদের ঠিকানা RM international.